আনারসের ভেতর থেকে বের হচ্ছে কেজির কেজি স্বর্ণ। অবাক হচ্ছেন, ভাবছেন আনারসের ভেতর থেকেও কিভাবে স্বর্ণ বের হয়? তাই সরাসরি আপনাদেরকে আনারসের ভেতর থেকে স্বর্ণ বের করার অভিনব পদ্ধতিটি দেখিয়ে দিব। এটার জন্য প্রথমে আমাদের লাগবে আস্ত একটি আনারস। আমি এখানে আস্ত একটি আনারস নিয়ে নিয়েছি। এই আনারসের ভেতর থেকে আমাদের স্বর্ণ বের করতে হবে। আনারসের উপরের যে মাথাটা রয়েছে সেই মাথাটাকে আগে হাত দিয়ে এভাবে কেটে ফেলে দিতে হবে। আপনাদের যদি হাতের সাহায্যে ছিঁড়ে ফেলতে সমস্যা হয়, ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন। এবার আমি ছুরি দিয়ে সহজেই আনারসের মাথাটা এবং পেছনের যে সাইডটা রয়েছে সেটাকে কেটে এটাকে ছিলে নিচ্ছি। অনেকেরই কিন্তু আনারস ছিলতে অসুবিধা হয় অথবা ভয় পান আপনারা, তাই আনারস ছিলার সময় আপনারা যে কোনো ধরনের হ্যান্ড গ্লাভস কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এক্ষেত্রে বটি ইউজ করার থেকে ছুরি ইউজ করাটাই ভালো, কারণ এতে করে আপনাদের হাতটা পিচ্ছিল হয়ে যাবে না এবং আনারসের যে চোখগুলো থাকে সেগুলোতে কিন্তু হাতে গুঁতা খাবেন না। তো সুন্দরভাবে কিন্তু আনারসটা ছেলা হয়ে গেছে। এখন দেখাবো আসল পার্ট, আনারসের ভেতর থেকে স্বর্ণ বের করার নিনজা টেকনিক। স্বর্ণ বের হতে হতে আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখিয়ে নেই। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কেক কেনার স্বপ্ন কিন্তু আমাদের অনেকেরই থাকে, কিন্তু বাইরের যে বেকারিগুলো সেগুলোতে এত সুন্দর ডিজাইনের কেক আমরা মন মতন পাই না। Chocoholic ফেসবুক পেজে কিন্তু এরকম সুন্দর সুন্দর মনের মতন ডিজাইনের কেক আপনারা পেয়ে যাবেন। ওদের পেজের কিন্তু সবগুলো কেকই অনেক সুন্দর, সবগুলো কেকের ছবি কিন্তু আপলোড করা আছে। তাই যে কোনো ফাংশনে এখন থেকে মন মতন কেক কিনতে বাইরে বেকারিতে যেতে হবে না, ঘরে বসেই অর্ডার করে দিতে পারবেন। তাদের পেজের লিঙ্কটাও কিন্তু আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, চাইলেই সেখান থেকে কিনে নিতে পারবেন। আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবে কিন্তু লম্বা লম্বা করে স্লাইস করে নিতে হবে। এরকম লম্বা লম্বা চিপসের মতন স্লাইস করলে কিন্তু এর যে চোখগুলো রয়েছে সেগুলো সরে এরকম দানা দানা হয়ে খোলা হয়ে যাবে। এটা দেখতে কিন্তু অনেকটা ডায়মন্ড ডায়মন্ড শেপ মনে হচ্ছে, তাই না? বাসায় কিন্তু সচরাচর আমরা এইভাবে আনারস কাটি না, যেভাবে কাটি সেভাবে দেখতে কিন্তু প্রেজেন্টেশন একেবারেই সুন্দর হয় না। তাই এইভাবে প্রথমে স্লাইস করে কেটে নিতে হবে। পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়ে গেলে মাঝখানের যে অংশটা থাকবে সেই অংশটাকেও কিন্তু কেটে নিতে হবে। এখন আমি লম্বা স্লাইসগুলোর মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি। এগুলোকে একটু ফ্রেঞ্চ ফ্রাই টাইপের শেপ দিয়ে নিচ্ছি। মোট কথা এটাকে কেটে যতটা সুন্দর করে সাইজ দেওয়া যায় ততটা সুন্দর করে কিন্তু হাতের মাধ্যমেই সাইজ দিয়ে নেবেন। সবগুলো পিসকে আগে কেটে কেটে সাইড দিয়ে সমান করে দিচ্ছিলাম, তারপর মাঝখানে যে আটিটা থাকবে সেই আটিটাকেও কিন্তু কেটে নিব। এই পার্টটুকু কিন্তু আমরা অনেকেই খাই না, ফেলে দেই। এই পার্টটুকু এখন থেকে ফেলে দেবেন না, এই পার্টের ভেতরেই কিন্তু আসল স্বর্ণ লুকিয়ে থাকে। পার্টটা থেকে মাঝখান দিয়ে কেটে আমি সুন্দর একটা ফুলের মতন শেপ করে নিচ্ছি। এতে করে দেখতে কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হবে। আনারস দিয়ে কিন্তু অনেকে অনেক সুন্দর ধরনের ডিজাইন করতে পারেন। আমি যেরকম করছি এর থেকে অনেক সুন্দর করে কিন্তু অনেকেই করে নিতে পারবেন। এবার যে পাতাটা রয়েছিল আনারসে সেটা কিন্তু আমি ফেলে দেইনি। এই পাতাটার উপরেই সুন্দর করে আনারসের যে স্লাইসগুলো রয়েছে সেগুলোকে ফুলের পাপড়ির মতো করে সাজিয়ে দিচ্ছি। যখন বাসায় এভাবে মেহমানকে কেটে দিবেন তখন কিন্তু মেহমান আপনাদের যে কোনো অকেশনে আসলে স্বর্ণের জিনিস নিয়ে আসতে বাধ্য হবে। খাবারের প্রেজেন্টেশন যতটা সুন্দর রাখা যায় ততটাই কিন্তু দেখতেও সুন্দর লাগে। খাবারের প্রেজেন্টেশন ভালো হলে খাবারের স্বাদও কিন্তু বেড়ে যায়। তাই এখন থেকে আনারস এরকম বোরিং করে কাটবেন না, সুন্দর করে কাটবেন। এতে করে আনারস থেকেও স্বর্ণের চিলিক দিবে। আর বড়লোক মেহমানদের এভাবে আতিথেয়তা করে খাওয়ালে সুন্দরভাবে আপনাদেরকে সুন্দর করে প্রেজেন্ট দিতেও কিন্তু দ্বিধাবোধ করবে না। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।